হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আমি প্রতিদিনের মতোই আরেকটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রান্না বান্নার থেকে শুরু করছি, কি রান্না করলাম, কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে রান্না করবো পাটের শাক ভাজি, আর এই যে এদিকে সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল। তো এই গরমে এইভাবে পাতলা তরকারি, মানে হালকা পাতলা তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো। আর যেহেতু সজনে ডাঁটা কিন্তু অনেক ভালো স্বাস্থ্যের পক্ষে খাওয়া। তো এই যে আজকে একেবারে নিরামিষ রান্না করে নিলাম, পাতলা ঝোল করে নিলাম আলু দিয়ে। তো এই যে আমি প্রথমেই সজনে ডাঁটা আলুটা ভালোভাবে রান্না করে নিয়েছি, সব রকম মশলা দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে আমি সাঁতলে নেব। তো প্রথমে কড়াই থেকে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, তারপরে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে আমি সাঁতলে নেব। আর এদিকে আমি পাটের শাকটাও খুব সুন্দরভাবে প্রথমে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়ে পাটের শাকটা দিয়ে একেবারে পরিষ্কার করে মানে ভাজা করে নেব, একেবারে শুকনো শুকনো করে। তো পাটের শাক আজকে প্রথমেই খাচ্ছি, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এদিকে আমার লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে আমি এই তরকারিটা দিয়ে সাঁতলে নিচ্ছি। তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়, এভাবে পাতলা ঝোল করলে তরকারিটা দিয়ে কিন্তু অনায়াসে অনেকগুলোই ভাত খাওয়া যায়। তো এই যে আমি দুপুরে আজকে এই দু রকমই রান্না করেছি। আর যেহেতু অনেক গরম পড়ছে, বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাই এই পাতলা ঝোল, এইভাবে হালকা পাতলা খাবার খাওয়াই স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। আর যতই হালকা মশলা খাওয়া যায় ততই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এই যে দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সেরে আমি এই যে ব্লাউজ করে নিয়েছি দুটো। তো ব্লাউজ দুটো একেবারেই একদম সিম্পল ডিজাইন, সামনে কোনো বাটি বসেনি, আর পিছনে এই যে লম্বা মানে বড় পিঠ আর শো বোতাম বসেছে। ব্লাউজগুলো দেখতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এই যে আমার এগুলো অনেক ভালো লাগে করতে। তো আজকে আমি দুটো ব্লাউজ রেডি করে নিয়েছি। নেওয়ার পরে আমি আবারও রাত্রে রান্নাঘরে চলে এসেছি সন্ধ্যার নাস্তা করতে। তো আজকে আমি ভাবছি বাচ্চাদের একটু মিষ্টি জাতীয় কিছু খাবার খেতে দেব, তার জন্যই প্রথমে দুধ জাল করে নিয়েছি। আর এদিকে লাক্সা সেমাই ছিল ঘরে, সেটাই আমি দুধ জাল দিয়ে লাক্সা সেমাইয়ের উপর বসিয়ে দিয়েছি। এতে করে এই সেমাইটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো দুধটা চিনি দিয়েছি, তার মধ্যে এলাচ, তেজপাতা দিয়ে সুন্দরভাবে জাল করে নিয়েছি। তারপরে প্লেটে আমি সে লাক্সা সেমাইগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দুধটা আমি ওপর থেকে দিয়ে দেবো। আর এই লাক্সা সেমাইটা রান্না করলে মানে বেশি নরম হয়ে যায়, খেতে একেবারেই ভালো লাগে না। যদি এইভাবে দুধটা উপর থেকে দেওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এইভাবেই লাক্সা সেমাই রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো কমেন্ট করো। আর এই সেমাইটা কে কে খেতে পছন্দ করো, আমাদের বাড়িতে তো সবাই অনেক পছন্দ করে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো।